এই নতুন নাকি ভাই? আজকে আমিও নতুন দেখলাম, অসাধারণ একটা কালেকশন।
সোলটা আমার মনে হয় পাকা রাস্তায় যদি আপনি ঘষেন তাও ক্ষয় করতে পারবেন না।
বাহ, ভোল্টেজের গাড়ি গেলেও কিন্তু কিচ্ছু হইব না,
স্ট্রং দেখেন, 100% ওয়াশেবল, চমৎকার রাত দিন পরে থাকে, রাতটা বেশি, তারপরে 2 বছর কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, একদম 1:1 গ্রেড।
কিচ্ছু করা যাবে না। এগুলো কোয়ালিটি মানে একদম বেস্ট কোয়ালিটির আর কি গাইস।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা, 800 টাকা।
600 টাকা, 800 দাম হচ্ছে 800 টাকা। নিচে একদম কিন্তু লঘু থাকবে।
দেখেন সোলটা, হ্যাঁ অথেন্টিক বক্স পাবেন, ব্যাগ পাবেন, পেপার, এবং হ্যাঁ প্রত্যেকটা বক্স সহ পাবেন।
1000, অনেকটা লাইট ওয়েট কিন্তু।
অনলি 1000 টাকায় দিব, শিওর, মাত্র 1000।
1000 দিবেন তো ভাই? রেড ট্যাপের মধ্যে দাম হচ্ছে 1000 টাকা।
প্রোডাক্ট নেওয়ার পর আপনি গুণগত মান এবং দাম যাচাই করেন, যদি মনে হয় আমাদেরটা ঠিক নেই ফেরত দিয়ে টাকা নিয়ে যান, অপশন থাকলো।
ফেরত দিয়ে টাকা নিয়ে যান, কোনো সমস্যা নেই, স্লিপ কাটবেন না।
হ্যাঁ কাটবে না, পাহাড়ে উঠেন না তাও স্লিপ করবেন না। সামনে এসিজি মাউন্টেন ফ্লাই আমরা 40 থেকে 45, মাত্র 1200 টাকায়, 1200 টাকায়।
সাধারণ 1200, এগুলো 1200 টাকা করে। বা দুষ্টামি করতেছেন না তো?
না দুইটাই না ভাই, একদম ফ্রেশ আছে, ফ্রেশ দিব, তবে অল্প কয়েক পেয়ার আছে। দেখেন সেলাই করা রয়েছে, সোল কোয়ালিটি অসাধারণ, প্যাডিংটা দেখেন খুবই ভালো মানের, চমৎকার।
একদম সেলাই করে আসছে, পেডিং কিন্তু খুবই মোটা আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগে। আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসলাম বিশ্বস্ত সব ফ্যাশন ক্লাউড নামে তাদের এই বিশাল বড় স্নেকার শোরুমে। আর যারা চাচ্ছেন যে এই শীতের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কিছু স্টাইলিশ টাইপের স্নেকার কিনবেন বা কনভার্স কিনবেন, চলে আসতে পারেন বিশ্বস্ত শপ এবং বিশ্বস্ত মানুষের কাছে। সাথে আছে কিন্তু আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আরিফ ভাই অনেক ভালো আছি, আর অনেকদিন পর কিন্তু আসলাম। আর ডিসপ্লেতে দেখতে পারতেছি হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। তো প্রাইস তো আজকে কাস্টমারের জন্য একদম রিজনেবল থাকবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা আপনাদের শপে সরাসরি আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আমাদের অ্যাড্রেসটা হলো রাজধানী ঢাকার মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ারে পণ্যগুলো নিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমরা চেষ্টা করছি আমাদের ব্যবসাকে হালালভাবে পুরোপুরি সুন্নাহ মেনে পরিচালনা করার জন্য। আমাদের কাছ থেকে কোনো পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন, এই সুযোগ দিচ্ছি ইনশাআল্লাহ, এই সুযোগও দিব।
টাকাও নিয়ে নিতে পারবে। বাহ, অসাধারণ। আচ্ছা,
তো সামনে যেহেতু শীত, আর শীতে একটু খেলাধুলা করার জন্য রানিং শুগুলো প্রয়োজন। আমাদের কাছে কিন্তু হিউজ প্রোডাক্ট চলে আসছে নতুন, আমরা দেখাবো আজকে গুণগত মান এবং দাম। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও।
ওকে,
প্রথমে যেমন এই প্রোডাক্টটা দেখাই আপনাকে, এটা ফিতা ছাড়া একটা প্রোডাক্ট, নাইকির। দেখেন একদম নাইকি খোদাই করা টিক মার্ক রয়েছে, এখানে টিক মার্কটা রয়েছে। এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল হবে আর চমৎকার প্রোডাক্ট। দুটো কালার রয়েছে আমাদের কাছে, ব্লু, ব্ল্যাক, আর এই একটা কালার রয়েছে, তিনটা কালার।
একদম ইউনিক কালার।
এগুলো একদম ফিতা ছাড়া সহজেই আপনি ইজি টু রিমুভ করতে পারবেন, ঢুকাইতে পারবেন এবং খুব সফটলি ইউজ করতে পারবেন। এটা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিব ইনশাল্লাহ। আর এটা প্রাইস অনলি 1000 টাকা।
1000, অনেকটা লাইট ওয়েট কিন্তু।
এবং হ্যাঁ প্রত্যেকটা বক্স সহ পাবেন এই নাইকির জুতাগুলো মাত্র 1000।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ। এরপর আপনাকে দেখাবো এই প্রোডাক্টটা, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু পুমার একটা প্রোডাক্ট, রানিং শোর মধ্যে স্টাইলিশ চমৎকার।
স্টাইলিশের মধ্যে।
যারা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সোল পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট হবে। দেখেন খুবই ফ্লেক্সিবল, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পুমার জুতা নিতে পারেন।
প্রাইসটা আজকে কমাই দিন ভাই, মানে ফুললি ব্যান্ডেবল আর কি। 1200,
চমৎকার একটা বক্স সহ পাবেন পুমার, আর খুবই ভালো একটা প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা
যারা চান কিডস আইটেমগুলো পরতে চান রানিং করার জন্য সুপার একটা কোয়ালিটি হবে, এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। সোল কোয়ালিটি আমার একদম লাইট, 100% ওয়াশেবল, চমৎকার প্রোডাক্ট, এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট হবে, খুবই লাইট ওয়েট এবং চমৎকার একটা প্রোডাক্ট। যারা রাফ ইউজ করতে চান, দৌড়াদৌড়ি, খেলাধুলা, ব্যাডমিন্টন, ভলিবল, হ্যান্ডবল সবই করতে পারবেন।
তাদের জন্য বেস্ট,
বেস্ট একটা প্রোডাক্ট। বক্সও পাবেন, একটু বক্সটাও দেখাই বুঝতে পারবেন ভাই, এরকম একটা নাইকের বক্স হবে, চমৎকার বক্সও পাবেন।
মানে প্রতিটা বক্স পাবেন আর কি।
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1700 টাকায়, 1700 টাকা।
1700। স্ক্রিনশট দেবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পাবেন।
নাইকের এই জুতাটা দেখেন চমৎকার না?
বাহ, এটা কিন্তু আরো সুন্দর।
চমৎকার। এই সোলটা দেখেন খুবই এক্সক্লুসিভ, দুইটা কালার পাবেন মাত্র 1500 টাকায়।
বাহ, 1500।
1500 টাকায় নাইকের চমৎকার প্রোডাক্টটা।
আচ্ছা,
ভাই আমার মনে হয় আপনি যদি মানে রাত দিন পরে থাকে রাফটা ইউজ করেন, তারপরে 2 বছর কিছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না।
কিচ্ছু করা যাবে না।
একদম লাইট, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র 1500 টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো দেখেন
বাহ, 1500 টাকা।
নাইকে মাত্র 1500 টাকায়, 1500 টাকায় এই প্রোডাক্টগুলো দেখেন ভাই,
ওকে,
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন, মাত্র 1500 টাকায়, 1500 টাকায় এই প্রোডাক্টগুলো দেখেন, অনলি মাত্র 1500 টাকায় প্রোডাক্ট দিচ্ছি।
1500 টাকা। 1500 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
হিউজ নাইকের জুতা, নাইকের রানিং শুগুলো পাবেন মাত্র 1500 টাকায়, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
1500 টাকা,
আলহামদুলিল্লাহ। যারা জর্ডান ওয়ানের এই প্রোডাক্টগুলো পছন্দ করেন, হাইনিক স্টাইলিশ ছেলেদের প্রথম পছন্দ এটা, 7A গ্রেডের প্রোডাক্ট হবে। দেখেন সেলাই করা রয়েছে, সোল কোয়ালিটি অসাধারণ, প্যাডিংটা দেখেন খুবই ভালো মানের, চমৎকার।
একদম সেলাই করে আসছে। পেডিং কিন্তু খুবই মোটা আছে, শীতের মধ্যে পরে অনেক মজা পাবেন।
হ্যাঁ, মোটা প্যাডিং, টাংগুলো খুবই ভালো। হ্যাঁ, কালার পাবেন হোয়াইট, ব্ল্যাক, রেড একটা কালার, এই একটা দেখেন অ্যাশ কালার, দুটো কালার, এটা দেখেন স্কাই ব্লু, এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ওকে,
তো আমাদের কাছে চারটা কালার পাবেন অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটা আমরা 40 থেকে 44 সাইজ দিতে পারবো অনলি 1900 টাকায়, মাত্র 1900 টাকায়।
1900।
এগুলো কিন্তু 2300, 2400, 2500 এমন করে সেল হয়।
আচ্ছা,
আমরা অথেন্টিক বক্স, পেপার সব সহ দিব মাত্র 1900 টাকায়।
1900 টাকা।
তারা খুব ভালো চিনবেন নাইকের জিটি কাট 3, সোলটা দেখেন
বাহ, সোলটাও কিন্তু স্টাইলিশ।
ক্র্যাপ সোলের মধ্যে নাইকের টিকটা খোদাই করা পাবেন। এখানে যে নাইক জিটি কাট 3 দেখেন লেখা রয়েছে, জিটি কাট 3, এখানে দেখেন নাইকের টিক মার্কগুলো দেখা রয়েছে। চমৎকার প্রোডাক্ট ভাই, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, প্যাডিং, টাং খুবই সফট এবং কোয়ালিটিটা খুবই ভালো। স্পেশালি কিন্তু এটা জিটি কাটা যারা বাস্কেটবল খেলে তারা ভালো জানে, বাস্কেটবল শুজ। তিনটা কালার আমরা অ্যাভেলেবেল দিব, ব্ল্যাকের সাথে ইয়েলো, এটা দিচ্ছি অফ হোয়াইট, আর এটা দিচ্ছি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। তিনটা কালারই জোস এবং তিনোটা জুতাই কিন্তু খুবই হাই কোয়ালিটির। এই প্রোডাক্ট আমরা 40 থেকে 45 সাইজ পর্যন্ত দিতে পারবো, 45। আর এটা প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকায়, 3500 টাকা প্রোডাক্টটা নিতে পারবেন।
3500।
আমাদের এই প্রোডাক্টটা দেখেন NY, এটা বেসবল শুজ।
বাহ, এটা
হ্যাঁ, সোলটা দেখেন, এই যে MLB-র প্রোডাক্টটা, বেসবলের মনোগ্রামটা দেওয়া রয়েছে, এখানে যে MLB খোদাই করে লেখা রয়েছে। চমৎকার প্রোডাক্ট, যারা পছন্দ করেন। এর মধ্যে দুটো কালার আমাদের কাছে পাবেন, এই একটা কালার এবং এই একটা কালার, দুটো কালারই জোস। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি 2500 টাকায়।
2500 টাকা,
আমরা এই প্রোডাক্টটা আমাদের কাছে অফারে রয়েছে, আমরা অনলি 1800 টাকায় দিচ্ছি।
1800 টাকা।
1800 টাকায় জর্ডান 4-এর, এটা হলো 7A grade. আর যারা ভালো কোয়ালিটি চান তাদের জন্য জর্ডান 4-এর একদম OEM grade, এটা যেমন প্যারিস ভার্সনটা রয়েছে, দেখেন সোলটা।
নিচে একদম কিন্তু লোগো থাকবে,
হ্যাঁ, অথেন্টিক বক্স পাবেন, ব্যাগ পাবেন, পেপারস পাবেন, সব পাবেন। হ্যাঁ, তো প্যারিসের 40 থেকে 44 পাবেন। এটা একটা আমরা দিচ্ছি, এটা মিলিটারি ব্লু, জি অনেকগুলো কালার দেখেন।
অনেকগুলো কালার আছে। এই কালারটা পার্সোনালি অনেক ভালো লাগে।
হ্যাঁ, চমৎকার কালারটা খুবই ভালো। এটা প্রত্যেক হাতে যেরকম ট্যাগ পাবেন, হ্যাঁ, সাবি রিং পাবেন ট্যাগ সহ।
ওকে, এগুলো সবগুলো যাচাই করে নেবেন আর কি।
হ্যাঁ, এই একটা দেখেন কালার
বাহ, এটা আরো সাধারণ,
চমৎকার। এই তিনটা কালার, এই একটা কালার দেখেন, চারটা কালার, ট্রিপল হোয়াইট।
হোয়াইটের মধ্যে আর কি।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা যে ট্যাগগুলো, যে চাবি রিং সহ ট্যাগগুলো রয়েছে, এগুলো সহ পাবেন।
ওকে,
তো এগুলো কিন্তু আমরা অথেন্টিক বক্স সহ ব্যাগ সহ দিব। এগুলো কিন্তু একদম রিয়েল OEM grade. অনেকে নর্মাল গ্রেডগুলো OEM grade বলে, বাট আসলে কিন্তু রিয়েল OEM গ্রেডটা আপনি দেখে নিতে পারবেন। কোয়ালিটির প্রোডাক্ট, প্রোডাক্ট ওয়েট, প্রোডাক্টের প্যাডিং, টাং এবং এই যে এখনো সবগুলো দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো খুব ভালো করে।
সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করে, সাথে সাথে কোয়ালিটি অনেক ভালো।
এটা আমরা দিচ্ছি 3000 টাকায়, 3000 টাকায় জর্ডান 4-এর এই OEM গ্রেডটা কিছুটা অনার হবে ইনশাল্লাহ।
3000। তারপর আমার চ্যানেল থেকে আসলে কি কিছু সম্মান করবেন?
আর এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আমাদের 1:1 গ্রেড।
আচ্ছা ভাইয়া, 1:1 গ্রেড, মানে এটা আরো কোয়ালিটি ফুল।
1:1 গ্রেডের মধ্যে দুটো কালার পাবেন, আরও কোয়ালিটি। এটা দিচ্ছি 4500 টাকায়, 4500 টাকায় এই যে 1:1 গ্রেড।
4500,
আপনি আমি তফাৎ দেখাতে পারবো, OEM গ্রেডের সাথে 1 অনেক তফাৎ রয়েছে ভাই।
অনেক তফাৎ আছে, পেডিং অনেক ভালো আছে।
জি হ্যাঁ,
এই নতুন নাকি ভাই? আজকে আমিও নতুন দেখলাম, অসাধারণ একটা কালেকশন।
সোলটা আমার মনে হয় পাকা রাস্তায় যদি আপনি ঘষেন তাও ক্ষয় করতে পারবেন না।
বাহ, ভোল্টেজের গাড়ি গেলেও কিন্তু কিছু হইব না আশা করি, অনেক শক্ত কিন্তু।
স্ট্রং, দেখেন অনেক শক্ত না, অনেক স্ট্রং না, অনেক স্ট্রং। তো এর মধ্যে দুটো কালার আছে আমাদের কাছে ভাই, সিলভার এবং হোয়াইট।
বাহ, দুইটা কালারই অসাধারণ,
এটা হলো নাইকের, হ্যাঁ, নাইক এয়ার ম্যাক্স ডন, এই যে লেখা আছে দেখেন নাইক এয়ার ম্যাক্স DN। হ্যাঁ, নাইক এয়ার ম্যাক্স ডন, হ্যাঁ দেখেন না প্রত্যেক জায়গায় লেখা আছে যে দেখেন এয়ার ম্যাক্স DN।
ডন লেখা আছে।
হ্যাঁ, খোদাই করা একদম।
ওকে,
সোল্ডে দেখেন যে নাইকের টিকগুলো খোদাই করে রয়েছে, এই সাইডে রয়েছে। হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই, 1:1 গ্রেডের। এই দুটো প্রোডাক্ট আমরা দিচ্ছি 4600 টাকায়, 4600 টাকায় নিতে পারবেন, কিছুটা থাকবেই ইনশাল্লাহ।
4600। তারপর তো আসলে সম্মান করবেন। ওকে,
নাইকের এই প্রোডাক্টটা দেখেন, যেহেতু নাইকগুলো দেখাচ্ছি আগে, এটা হলো নাইকের ACG mountain fly. Soul দেখেন সুপার গ্রিফি হবে, দুটো কালার আছে। এগুলো চমৎকার এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট,
যত পিছলে যান মানে স্লিপ কাটবেন না,
কাটবে না, পাহাড়ে উঠেন না তাও স্লিপ করবে না। সামনের অংশটা দেখেন চমৎকার। এসিজি মাউন্টেন ফ্লাই আমরা 40 থেকে 45 সাইজ পর্যন্ত দিতে পারবো।
অসাধারণ।
এটা আমরা দিচ্ছি 6000 টাকা রেঞ্জে, 6000 টাকা রেঞ্জে।
6000।
এগুলো কিন্তু 1:1 গ্রেড। এটা আপনি দেখেন, এটা হলো নাইকের লেব্রন 13, সোলটা দেখেন খুবই ভালো কোয়ালিটি, বন্ধ হয়ে যায় তাদের জন্য বেস্ট।
আচ্ছা, খুবই হাই
পরবেন এই পাশে এই পাশে বাতাস কন্টিনিউ ফ্লো করবে।
এয়ার ভেন্টিলেশন আছে।
হ্যাঁ, Super air ventilation.
চমৎকার প্রোডাক্ট ভাই, কোয়ালিটি অনেক অসাধারণ।
ওকে,
কালো কালারটা তো ভাই আরো জোস, ব্ল্যাকের মধ্যে রেড আরো জোস।
বাহ,
এই যে সোল্ডে দেখেন খোদাই করে এই যে মনোগ্রামগুলো দেওয়া আছে। এটা কিন্তু আমাদের কাছে আগে 4000 টাকার মতো প্রাইস ছিল, আমাদের এখন শেষ পর্যায়ে আমরা মাত্র 3000 টাকায় দিচ্ছি।
3000। ওকে,
এই দুটো আমাদের কাছে অ্যাডিডাসের ক্লেমা ওয়ার্ম আছে, দেখেন ক্লেমা ওয়ার্ম এবং ট্রেক্স আছে। এগুলো কিন্তু 1:1 গ্রেডের, আমাদের কাছে এগুলো আপনি সহজেই সংগ্রহ করতে পারেন। নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন RC 1300, এগুলো কিন্তু 40 থেকে 45 সাইজ পর্যন্ত 45 দেওয়া যাবে।
ওভার সাইজ দেওয়া আছে আর কি।
হ্যাঁ, এগুলো 5500 টাকা প্রাইসের মধ্যে।
ওকে,
এইখানে আরো কিছু স্টাইলিশ প্রোডাক্ট আছে দেখাই, যেমন এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এটা হলো গ্লাস সোলের মধ্যে পাইলং, হ্যাঁ পাইলং ড্রাগন, একদম 90 ডিগ্রি বেন্ড করতে পারবেন।
গ্লাস সোলের মধ্যে যেমনি নিচে ভাঙতে পারবেন।
দুটো কালার আছে। এগুলো আগে 3500 টাকা প্রাইস ছিল, আমরা এখন 3000-এ দিচ্ছি, 3000-এ দিচ্ছি, নিতে পারেন।
3000। যারা নেবেন স্ক্রিনশট দিবেন আর কি,
হ্যাঁ 3000-এ দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, এটাতেও অফার আছিল। এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা দেখেন
একটু স্টাইলিশের মধ্যে।
জি, এটা 2300 টাকা জুতো, আমরা এখন দিচ্ছি মাত্র 1700 টাকায়।
1700 টাকা।
1700 টাকা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো দেখেন চমৎকার, দেখেন খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, যারা চান মাত্র 2200 টাকা করে দিচ্ছি এই প্রোডাক্টটা, এর মধ্যে দিচ্ছি।
ওকে, 2200 টাকা, 2000 টাকা। তারপর আসলে ভাই যতটুকু পারে সম্মান করবে।
যারা ওনার খুব, হ্যাঁ এইখানে দেখেন এই প্রোডাক্টটার অফার দিয়ে দেয় ভাই। হ্যাঁ এটা আছে 44 সাইজ ডিউরের এই প্রোডাক্টটা 3000 টাকা প্রাইস ছিল, আজকের জন্য 50% অফ, মাত্র 1500 টাকা।
1500 টাকা। অসাধারণ তো ভাই।
এবং খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, কিন্তু সাইজ অনলি 44, যাদের পা 40 ভাগ্য ভালো নিতে পারে।
আচ্ছা, 44 সাইজ, যার ভাগ্য ভালো সে পাবেন আর কি।
হ্যাঁ এইটা দেখেন কিছু অফার দিচ্ছি আজকে। হ্যাঁ এটা দেখেন, এটা আগে 1700 টাকা প্রাইস ছিল, এখন অনলি 1000 টাকায় দিব, শিওর।
1000 দিবেন তো ভাই?
আচ্ছা এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো সব 1700 টাকা রেঞ্জের প্রোডাক্ট, যারা নিবেন তাদের জন্য মাত্র 1200 টাকায়, 1200 টাকায়।
1200। এগুলো 1200 টাকা করে বা দুষ্টামি করতেছেন না তো?
না দুইটাই না ভাই, একদম ফ্রেশ আছে, ফ্রেশ দিব, তবে অল্প কয়েক পেয়ার আছে আর কি, যারা চান আমাদের সাথে যোগাযোগ করেন।
যারা অর্ডার করেন একটু তাড়াতাড়ি করবেন।
হ্যাঁ
দাম হচ্ছে 1200 টাকা।
এইটা 43 এক জোড়ায় যে নিবেন মাত্র 800 টাকায়, 800 টাকায় অনলি।
800, দাম হচ্ছে 800 টাকা। ওকে,
আচ্ছা এইটা এক জোড়াই আছে, যে নিবেন সাইজটা দেখে নি ভাই, সাইজটা আছে 42, মাত্র 1000, 1000, মাত্র 1000।
1000। রেড টেপের মধ্যে দাম হচ্ছে 1000 টাকা।
1600 টাকার দাম জুতা, যে নিবেন মাত্র 1000, 1000 টাকায়।
1000। ওকে,
আরও অফার দিতেছি, এইটা দেখেন 41 সাইজ হবে, অনলি 41। হ্যাঁ এই যে গোড়ালি কাছে হালকা একটু দাগ আছে, আর কোনো সমস্যা নাই, যে নিবেন মাত্র 600 টাকা, এক জোড়াই আছে ভাই, যাদের পা 41 তাদের জন্য।
600, 600 টাকায়। বাহ, 600 টাকার মধ্যে।
আচ্ছা এটা দেখ 2500 টাকা দাম, মাত্র 1500। এই যে দেখেন, হ্যাঁ বাবল সহ মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় দিচ্ছি।
1500, বাবল করা আছে, লাফাইব আর কি। 1500 টাকা।
এই দুইটা দেখেন, হ্যাঁ টার্সেল আর এই একটা লোফার, এই তিনটা যারা নিবেন মাত্র 500 করে, 500 করে, 500 টাকাও জুতা দিচ্ছি।
500, অসাধারণ। 500 টাকার মধ্যে কিন্তু জুতা পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ এরকম কিন্তু অফার থাকবেই আমাদের ভাই।
ওকে,
এখানে দেখেন, এখানে 1 2 3 4 5 6 7, এগুলো কিন্তু 1:1 গ্রেডের।
1:1 গ্রেড এগুলো।
হ্যাঁ এই প্যাডিংটা দেখেন, হ্যাঁ হ্যাঁ রিভার্স ব্যাক করবে।
পেডিং সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করতেছে।
সোল দেখেন। তো এই শার্টটা আমাদের 1:1 গ্রেড, আপনারা যারাই নেবেন আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়।
3000,
অথেন্টিক বক্স, পেপার, ফিতা সব সহ পাবেন, সব সহ পাবেন।
সব সার্টিফিকেট সহ থাকবে আর কি।
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা করে।
এই যে দেখেন এটা ক্যাকটাস জ্যাকের মধ্যে দেখেন, হ্যাঁ 1:1 গ্রেড একদম, ঠিক আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন 1:1 গ্রেডের ভাই, হ্যাঁ জোস একটা কালার।
এই কালারটা কিন্তু অনেক ভালো লাগে, ইউনিক একটা কালার।
হ্যাঁ, আর এখানে আমাদের ওইএম গ্রেড রয়েছে কোনটা, যেমন এই একটা, দুইটা, তিনটা, এগুলো ওইএম গ্রেড, এগুলো আমরা দিচ্ছি 2200 টাকায়। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারিনি। আর একটা নতুন প্রোডাক্ট আছে দেখেন, এটা দেখেন কিউসির এই প্রোডাক্টটা দেখেন, একদম নতুন আসছে ভাই,
ফুলের ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ।
চমৎকার আনকমন। হ্যাঁ, এটা 3500 টাকা প্রাইসের।
3500।
আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, এটা কিন্তু হলো নাইকের নাইক ট্রায়াল জিগামা।
ওকে।
দেখছেন সোল কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, মাত্র 5000 করে দিচ্ছি, 5500 টাকা আছে, 5000 দিচ্ছি, 5টা কালার পাবেন। এরকম আরো হিউজ কালেকশন আছে, তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারিনি। আশা করি আপনারা সবটা ভিজিট করবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও আরও জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো। এখন পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে থাকুন।